আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আসন্ন পৌরসভা নির্বাচন, সাথে সাথে কামারহাটি পৌরসভা নির্বাচন হচ্ছে। কামারহাটি 30 নম্বর ওয়ার্ডে যখন ডাকি তখন পাই তপন আচার্যকে এবার চাই। আর এই মন্ত্র নিয়ে কামারহাটি পৌরসভা 30 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস প্রার্থী 10 বছরের রাজনৈতিক জীবনে কর্মহীন অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এসছেন এবং বিশিষ্ট সমাজসেবাও করেছেন। এবার কামারহাটিতে 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন তপন আচার্যকে। রাজনৈতিক গুরু বলে মনে করেন কামারহাটির বিধায়ক মদন মিত্রকে। তারই হাত ধরে রাজনীতিতে হাতে খড়ি। তার প্রধান লক্ষ্য 30 নম্বর ওয়ার্ডে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আরও উন্নয়ন করে তোলা। সবসময় মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েই প্রচার করে চলেছেন 30 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস প্রার্থী তপন আচার্য।
আমরা 30 নম্বর ওয়ার্ডে এখন চলে এসেছি, ঠিক আছে, আপনি তো নতুন প্রার্থী, কী বলবেন?
তার দৃঢ় বিশ্বাস, জয় শুধু অপেক্ষা মাত্র, কারণ ভোট দেওয়া মানেই মমতা ব্যানার্জির হাতকে শক্ত করা।
আমি একটাই কথা বলবো, অ্যাকচুয়ালি রাজনীতিতে আমি বেশি দিন ধরে আসিনি,
আমি এ ব্যাপারে 100% আশাবাদী। 24 ঘন্টা india TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও পার্থ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বছর দশেক হলো, 2011 থেকে 2021, 10 বছরের মধ্যে আমার রাজনীতি গুরু হচ্ছে মদন মিত্র। তারপরে আছে আমাদের এমপি সৌগত রায় আছে, হ্যাপিদা আছে। আমার একটাই বার্তা ছিল, দেখুন আমরা বরাবর, আমার বাড়ি হচ্ছে 2 নম্বর রামকৃষ্ণপল্লীতে, 1 নম্বর রামকৃষ্ণপল্লীতেও এটাও আমার বাড়ি। তা আমরা পাড়ার জনসাধারণ সব রকম লোকের সাথে আমাদের বিগত দিন সবার সাথে মিলেমিশে চলা এবং সবার বিপদে আপদে ঝাঁপিয়ে পড়া, যে কোনো সমস্যা, এত বড় লকডাউন গেল, মহামারী করোনা গেল, তার সাথে আমরা পুরো দিন রাত, সকাল দিন রাত একদম আমরা এখানে এলাকায় 30 নম্বর ওয়ার্ডে পড়েছিলাম। কাকে খাবার দিতে হবে, কাকে কি দিতে হবে, আমাদের বিধায়ক মদন মিত্র উনি যথাসাধ্য যা যা মাল আমাদের কাছে পৌঁছেছেন, আমরাও বাড়ি বাড়ি পৌঁছেছি। কার কি লাগবে, কার ভ্যাকসিন লাগবে, কার কোন জিনিসটা লাগবে, কাকে হসপিটালে ভর্তি করতে হবে, এগুলো যথারীতি সব রকম কাজই আমরা করেছি। আজকে বলে নেই, রাজনীতির ঊর্ধ্বেও আমরা কাজ করেছি। বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে বসে পুজো টুজো করি, কিন্তু এলাকায় কোনো আমরা ডিস্টার্ব করে কোনো লোকাল বিজনেসম্যান বা আজ পর্যন্ত আমরা কোনো রকম কিছু 30 নম্বর ওয়ার্ড থেকে কেউ কিছু জনগণ বলতে পারবে না।
আপনি জিতে আসার পরে কী কাজকর্ম করবেন? ধরুন আমি যখন প্রচারে গেছেন কিছুটা হয়তো বলেছে দাদা এটা নেই বা এটা হয়নি।
আমার প্রথম কাজ আমার বিধায়ক মদন মিত্র এবং আমাদের এমপি সৌগত রায়, আমাদের তিনটে পাড়া যেটা মানে বর্ষায় খুব বেহাল হয়ে যায়, একটা হচ্ছে নিউ কলোনি সি ব্লক, একটা সুভাষপল্লী, একটা নিউ কলোনি। আমার প্রথম লক্ষ্য ওই দিকটাই। এটা আমার বিধায়কের সাথেও কথা হয়েছে, দাদার সাথে, দাদাও তাই একই কথা বলেছে। অ্যাকচুয়ালি কি এখানে আমাদের টোটাল এরিয়াটাই ছিল পুকুর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।